এই জড়জগতে আমরা কি সত্যি সুখী? না, আমরা কেউ সুখী নই। আজ আমি যেখানে এসেছি এটা একটা এমন জায়গা, জীবনের সব চাওয়া পাওয়া যেদিন মানুষের শেষ হয়ে যায়, দেহ থেকে প্রাণবায়ুটা বেরিয়ে চলে যায়, যেটাকে মৃতদেহ বলা হয়। আত্মীয় স্বজন পরিজন ওটার ঘরে রাখার জন্য কোনো চেষ্টা করে না, কোনো হাসপাতালে নেয় না, শুধু কপটা চোখের জল ফেলে আর নীরবে সহ্য করে হারানোর বেদনাটা। আমি সেই জায়গা, তারপরে কি হয়, সেই দেহটা যখন বলো হরি হরি বল বলতে বলতে শ্মশানে নিয়ে যায়, উনাদের জন্য বলতে এসছি। জীবনে যখন ছোট ছিলেন খেলাধুলায় জীবনটা কেটে গেল, পড়াশোনা করলেন, খেলাধুলা করলেন, কেটে গেল। 25 বছর বয়স হলো, বিয়ে শাদী করলেন, কত আনন্দ, কত গল্প, কত গান, কত কবিতা, কত জীবনের ছন্দ, জয় পরাজয়ের ছন্দ। সন্তান সন্তানাদি হলো, তারা বড় হলো। জীবনের এমন একটা দিন আসলো, সেই সময় আপনি কর্মজীবন থেকে আপনি বিরতি নেবেন, আপনি আর কাজ করতে পারবেন না। তারপর ছেলে মেয়ের উপর ভরসা, শোক, কি পেলাম জীবনে, কি পেলাম না, কোন সুখটা ভোগ করতে বাকি থাকলো, কোন সুখটা ভোগ করা হলো না, কার টাকা কে খেলো, আমার সংসারের টাকা কে কে খাচ্ছে, আমি সম্পত্তি কাকে দেব, মনের মধ্যে একটা দুশ্চিন্তা, আমি সম্পত্তি কাকে দিয়ে যাব, আমার সম্পত্তিটা আমি পুরো ভোগ করতে পারলাম না। এক ব্যক্তিকে দেখলাম তার প্রচুর টাকা পয়সা আছে, টাকা পয়সা থাকলে কি হবে, গাড়ি আছে, বাড়ি আছে, স্ত্রী পুত্র আছে, তো তার দুটো কন্যা, কোনো ছেলে ছিল না। তো ভবিষ্যৎ বলতে কন্যা, দুই জামাই গাড়ি নিয়ে মায়াপুরে এসছে। মায়াপুরে এসে মনে কোনো শান্তি নেই, নানাবিধ তর্ক বিতর্কে জড়েই যাচ্ছে। শুধু সাইড থেকে শুধু শুনতে পাচ্ছি ফ্ল্যাট নিয়ে আলোচনা হচ্ছে, আমার এই ফ্ল্যাটের টাকাটা পেমেন্ট হলো না, এই ফ্ল্যাটের টাকাটা দিল না, এই ফ্ল্যাট টাকা পয়সা নেই, খুব দুশ্চিন্তাগ্রস্ত। উনি এক ব্যক্তিকে বলছেন আর সেই ব্যক্তি সেই কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে গিলছেন। তো দেখলাম যখন যুবক ছিল তখন তো নানাবিধ চিন্তা নিয়ে সময় কাটিয়েছে, কিন্তু বৃদ্ধ বয়সে যখন বয়স হয়েছে সেই সময় টাকা টাকা টাকা, কি পেলাম কি পেলাম না, তারপরে কি হবে সে ব্যক্তির জীবনে আমি বলতে পারবো না। তো যাদের 50 বছর হয়ে গেছে, 50 বছরের ঊর্ধ্বে আছেন, 60, 65, 75 বছর বয়স, যেখানে সেখানে মনের শান্তির জন্য ঘুরে বেড়াচ্ছেন। নানাবিধ মানুষ আছে, কেউ মাতালদের সঙ্গে সময় পাস করছে মদ খেয়ে, নিজের জীবনের শোকটা প্রকাশ করছে মদ খেয়ে, কেউ আবার গঙ্গার ধারে এসে ঘন ঘন গঙ্গা স্নান করছেন পুণ্য করার জন্য, কেউ দান ধ্যান করছেন, কেউ সাধু সমাজে গিয়ে হরিকথা শুনছেন।
আবার কোনো ব্যক্তি আছে বৃদ্ধ হয়ে গেছেন, মরে যাবে, অবসম্ভাবিত মৃত্যু সে জানে, কিন্তু জানা সত্ত্বেও সে সংসারের মোহ ত্যাগ করতে পারছে না, আমার আমার করে জীবনের সময়টা কাটিয়ে দিচ্ছে, না করছে হরিভজন, শুধু নানা রকম বিবাদ নিয়ে বেঁচে আছে। তো তাদের জন্য একবার দর্শন করুন কোথায় এসে বসে আছি। নবদ্বীপ শ্মশান শেষ ঠিকানা, মরে গেলে এখানে জ্বলতে হবে, এখানে হোক কোনো গঙ্গার তীরে হোক বা অন্য শ্মশানে জ্বলতে হবে। ফাঁকা মাঠ, আত্মীয় স্বজন পরিজনেরা চারিদিকে ছড়িয়ে ছিটে বসে আছে, কারো দেহ জ্বলছে, কারো দেহ শ্মশানে পড়ে আছে, জ্বলার জন্য অপেক্ষা করে আছে লাইনে। গীতাপাঠ হয়েই যাচ্ছে। সুরধুনী গঙ্গার তীর, খুব সুন্দর হাওয়া বইছে। আমি এসেছি কোনো ব্যক্তিকে তার সব দেহটাকে দাহন করার জন্য শ্মশানে বসে আছি, তার অপেক্ষায় সে কখন আসবে, তার সব দেহটা আজকে চুল্লিতে জ্বলবে। তো জীবনের অহংকার তারও তো ছিল, আশা আকাঙ্ক্ষা অহংকার যা ছিল, আজকে তার সমস্ত কিছু চিতাতে জ্বলে ছাই হয়ে যাবে। চলুন এলাকাটা দর্শন করাই। দাঁড়িয়ে আছে লরি, কাউকে নিয়ে এসেছে, তার দেহটা জ্বলবে। ছোট্ট একটা বালক, 6 বছরের, তাকে স্নান টান করালো, দেখতে পেলাম। দেখেছেন বাঁশ কাঠ পড়ে আছে রেডি হয়ে কারো না কারোর জন্য। দেখেছেন কত শবদেহ জ্বলেছে। বাকি আছি আমি আর আপনি, আমাদের আবার কোনোদিন জ্বলবে এই দেহ এই শ্মশানে। দেখতে পাচ্ছেন? অহংকার করবেন, ঝগড়া করবেন, মারামারি করবেন, সম্পত্তির জন্য বিবাদ করবেন। দূর থেকে দেখাবো, কাছে যাব না। দেখুন ওই ব্যক্তি কাজ করছে, কত লোকের দেহ জ্বলেছে, কার বাবা, কার মা, কার ছেলে, কার শ্বশুর, কার শাশুড়ি, সমস্ত ছাইগুলো ফেলছে। দূর থেকে দেখাচ্ছে, বেশি কাছে যাব না। এই সেই বটবৃক্ষ, এই ঘাট, এখান থেকে স্নান করায়। তাহলে ভাবুন শেষ পরিণতি কি হতে পারে, আপনি কি করবেন, আমি কি করব, আমাদের ভাবার সময়। দেহ থেকে যদি প্রাণটা বেরিয়ে চলে যায় আর ভাবার সময় থাকবে না। ওকে, হরে কৃষ্ণ।